আর এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, ফেব্রুয়ারিতে America সফরে যেতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। মোদির America সফরের কথা ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। মোদির সঙ্গে টেলিফোনে কথা হয় ডোনাল্ড ট্রাম্পের, আর এরপরেই জানা যাচ্ছে ফেব্রুয়ারিতে যেতে পারেন হোয়াইট হাউসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। America সফরে যেতে পারেন ফেব্রুয়ারি মাসে। মৈত্রেয়ী প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রেয়ী, প্রধানমন্ত্রীর এই সফর, তার জেরে দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্ক এবং ভারত মার্কিন সহযোগিতার পথ আরো সুদৃঢ় হবে এমনটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছে তাহলে?
একেবারেই দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গতকাল ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথোপকথন এবং তারপর আজকে ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা করা যে নরেন্দ্র মোদী খুব শিগগিরই এবং সম্ভবত ফেব্রুয়ারিতেই তিনি মার্কিন সফরে যাচ্ছেন, সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার কারণ donald trump দ্বিতীয়বারের জন্য প্রেসিডেন্টশিপের শপথ গ্রহণ করার পর নরেন্দ্র মোদী হবেন প্রথম গ্লোবাল লিডার যিনি মার্কিন সফরে যাচ্ছেন। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে ভারত মার্কিন সম্পর্ক সম্পর্কের ক্ষেত্রে গোটা বিশ্বকে যে একটা বার্তা দেওয়া হবে এবং তার সঙ্গে সঙ্গে দুদেশের একাধিক বিষয় নিয়েও আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই রাষ্ট্রপ্রধানই কিন্তু ইতিমধ্যেই জানিয়েছেন যে তারা দ্বিপাক্ষিক সম্পর্কে তারা একটি স্টেবল এবং যে সন্ত্রাসহীন বিশ্ব গড়ার পথে পক্ষে তারা কাজ করবেন। এবং গুরুত্বপূর্ণ হচ্ছে ভারতের ক্ষেত্রেও যে ইলিগাল ইমিগ্রেন্টস নিয়ে তাদেরকে ভারতে প্রত্যর্পণের যে বিষয় উঠে এসেছিল সেই ইমিগ্রেন্টসদের বিষয় নিয়েও আলোচনা হতে পারে দুপক্ষের মধ্যে। এবং ভিসা সংক্রান্ত যেটা অত্যন্ত ভারতীয় যারা রয়েছেন তাদের জন্য যে visa H one B visa, সেই ভিসা সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু আলোচনা হতে পারে। এর পাশাপাশি সার্বিকভাবে মিডল ইস্টার্ন কান্ট্রিজে এবং এশিয়ার বিভিন্ন অংশে যে এই মুহূর্তে যে অশান্তি চলছে সেখানে দুই দেশের কি ভূমিকা হতে পারে সে বিষয়ে আলোচনা হতে পারে। ফলে একেবারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই মার্কিন সফর কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে ইন টার্মস অফ যদি এটাকে কূটনৈতিক দিক থেকে দেখা যায় তাহলে।
একেবারেই।